চলে এসেছি চোরবাগানের পুজো দেখতে, chorbagan sarbojonin. দেখা যাক, দেখি এখানে কি করেছে। তাও খুব ভালো করেছে শুনেছি, তো তোমাদেরকে দেখাবো, অপেক্ষা করো। অনেক হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি আমরা সবাই, অনেক দূর যাবৎ হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। তো দেখি অবশেষে কখন মায়ের দেখা পাই, সেই অপেক্ষায় রইলাম। তোমাদেরকেও দেখাবো, সাথে থেকো।
তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ কালকেই বলেছিলাম অনেক ঠাকুর দেখেছি, সেহেতু পুরো ঠাকুরের ভিডিওগুলো তোমাদের দেখাতে চাই, সেই জন্য আবার আজকে আর একটা পার্ট নিয়ে চলে এলাম। দেখো এটা চোরবাগানের পুজো, দেখো পুজোটা কত সুন্দর করেছে, মানে এটা আকাশ পথটাকে তুলে ধরেছে, মানে আকাশের ভেতরে যেরমভাবে আর কি চাঁদ সূর্য নক্ষত্র যেরকমভাবে আর কি রয়েছে সেই থিমটাকেই তুলে ধরতে চেয়েছে। মানে এটা চোখে না দেখলে, নিজের চোখে না দেখলে তোমাদেরকে বোঝাতে পারবো না যে প্যান্ডেলটা কতটা সুন্দর করেছে, থিমটা এতটা অসাধারণ। তো যতটা পারলাম মোবাইলের মধ্যে থেকে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম, তোমাদের দেখানোর চেষ্টা করলাম। দেখো তোমরা, তোমাদের কেমন লাগে, আর পারলে তোমরাও এসো, এসে নিজে চোখে এসে দেখে যেও, খুবই সুন্দর করেছে প্যান্ডেলটা। তো আবার এরপর একটুখানি খাওয়া দাওয়া হয়ে গেল, বাচ্চারা একটু খাওয়া দাওয়া করলো, আমরাও খাওয়া দাওয়া করলাম, ফটো টটো তুললাম, তুলে তারপরে আবার চলে গেলাম আর একটা নতুন ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো চলে এসেছি বন্ধুরা আহিরিটোলা, দেখতে দেখতে থাকো আহিরিটোলার পুজোটা কেমন হয়েছে, দারুণ দারুণ, দেখতে থাকো আর কমেন্টে জানিও কীরকম হলো। তোমরাও পারলে চলে এসো, এসে দেখে যাও যে পুজোটা কতটা সুন্দর করে। তো ফাইনালি আমাদের সব ঠাকুর দেখা শেষ, এবার আমরা বাড়ি ফিরছি, ভোর 3:30 বাজে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে পুরো ভিডিওটা like comment share and subscribe করে দিও। টাটা।